নিজেকে বুদ্ধিমান বলে মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। দর্শক বলুন তো, এখানে মেয়েটির নাম কি হবে? দর্শক, এখানে মেয়েটির নাম হবে রূপা। কোন জিনিস না ভাঙলে ব্যবহার করা যায় না? সঠিক উত্তর ডিম। ক্যালকুলেটর ছাড়া এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর চৌষট্টি। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। আচ্ছা বলুন তো, কোন প্রাণীর চোখে তিনটি পাতা থাকে? উট, হাতি নাকি বাঘের? উটের চোখে থাকে তিনটি পাতা। বাংলার এমন একটা সংখ্যা বলুন তো যার সাথে রুটির সম্পর্ক আছে। সংখ্যাটা হলো আটানব্বই। আটা থেকে রুটি তৈরি হয়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমার মধ্যে আছো তুমি, তোমার মধ্যে নেই, আমাদের মধ্যে আছো তুমি, বাবার মধ্যে নেই, বলুন তো কি? এখানে উত্তর হবে আ অক্ষরটি। দর্শক, আপনি শূন্যস্থান পূরণ করে দেখান। এখানে উত্তর হবে মঙ্গলবার। তোমার কোন দুটি জিনিস দেখতে একই রকম, একটা হারিয়ে গেলে অন্যটার কোনো কাজে লাগে না? সঠিক উত্তর জুতো। নেপাল দেশের প্রধান নদীর নাম কি?
নেপাল দেশের প্রধান নদীর নাম হলো গণ্ডকী। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান। এখানে উত্তর হবে শনিবার। দর্শক, আপনি এই অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর এক। সূর্যের আলো পৃথিবীতে আসতে কতক্ষণ সময় লাগে? সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে আট মিনিট কুড়ি সেকেন্ড। এখানে আপনাকে কি বোঝানো হয়েছে? এখানে আপনাকে বোঝানো হয়েছে তেষ্টা। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি দুধ উৎপাদিত হয়? ভারতের উত্তরপ্রদেশে সবথেকে বেশি দুধ উৎপাদিত হয়। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, dash hotel dash Mahal. Taj hotel, Taj Mahal. মানুষের একটা চোখের ওজন কত গ্রাম? মানুষের একটা চোখের ওজন সাত থেকে আট গ্রাম। দর্শক বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে টুম্পা। পাকিস্তান দেশটা কত সালে স্বাধীন হয়েছিল? পাকিস্তান দেশটা স্বাধীন হয়েছিল চোদ্দই আগস্ট। তুমি দাঁড়ালে আমি দাঁড়াই, তুমি হাঁটলে আমি হাঁটি, বলুন তোকে আমি?
এখানে উত্তর হবে ছায়া। সিক্সকে নাইন করবেন কিভাবে? সিক্স ওয়ার্ডটি থেকে এস বাদ দিলে হবে রোমান নাইন।